হাই বন্ধুরা, শুভ দুপুর। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো দুপুর হয়ে গেছে এখন, এখন ঘড়িতে কটা বাজছে, মানে 1:30টার বেশি বাজে। তো সোনাকে খেতে দেবো, খেতে দেবার টাইম হয়ে গেছে। তো আজকে ওর ভ্যাকসিন আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি খাইয়ে ওকে সুস্থ করার দরকার আছে, সেই জন্য শরীরটা ভালো রাখার দরকার আছে। তো আজকে একটা স্পেশাল মেনু আছে আমার সোনার জন্য। আজকে আমার সোনা ফার্স্ট টাইম মটন খাচ্ছে, আজকে প্রথম দিচ্ছি ওকে, কারণ এতদিন ও চিকেন খেয়েছে, আজকে ফার্স্ট ওকে মটন দিচ্ছি। জানি না শরীরটা কেমন থাকবে, তো আমি চাই যে শরীরটা ভালো থাকুক। তো দেখো, দেখা যাক সোনা খায় কি না, কারণ এতদিন চিকেন খেয়েছে, এবার আজকে মটনটা ও খাবে কি না এটাও আমার একটু সন্দেহ আছে। তো খাবারটা ওই জন্য অল্প পরিমাণ করেছি, তো দেখা যাক ও খায় কি না। চলো, এটা আবার অভ্যাস হয়ে গেলে তখন আবার খাবে। তো ঠিক আছে, চলো। সোনা কি করছে একটু দেখে নাও। ও চুপচাপ বসে আছে, ও বাইরে গেছিলো ছাদের দিকে ঘুরতে, একা একা ঘুরে টুরে এসে দেখো চুপচাপ বসে আছে। আর আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখো রেগে যাচ্ছে, ভিডিও করছি না, রেগে যাচ্ছে দেখো বন্ধুরা। তো দাঁড়াও বাবা, তোমায় খেতে দেবো। চলো বন্ধুরা, সোনাকে খেতে দিয়ে দিই। দেখো সোনার খাবারটা রেডি হয়ে গেছে। তো দেখি এইগুলো পুরো মিহি করে দিতে হবে, পেস্ট করে, তা না হলে হবে না। দেখো প্রচণ্ডই গরম। তো চলো আমি খাবারটা রেডি করে নিই। খাবারটা আমি রেডি করে ফেলেছি বন্ধুরা। তো দেখো, তো আমি হাতটা ধুয়ে দিই, তারপর ওকে খাবারটা দেব। তো চলো খাবারটা সোনাকে দিয়ে দিই। পাপা এই দেখো বসে আছে, খিদে পেয়েছে। বসো বসো, ওখানে বসো, ওখানে বসো, বসো, সিট সিট, এসো। দেখেছো ওর কত খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়েছে বন্ধুরা। সেই জন্য সোনা হচ্ছে তাড়াহুড়ো করেই খাচ্ছে। আজকে যদিও বেশি বাজেনি, সোনাকে 2টো 2:30টার দিকে খেতে দিই, তো আজকে একটু তাড়াতাড়ি দিলাম। তো দেখো চলো সোনা খেতে লাগুক, দেখি সোনা পুরো খাবারটা খায় কিনা, ওকে না হলে খাইয়ে দিতে হবে আবার। ঠিক আছে চলো। দেখো বন্ধুরা, সোনা সবই একা একাই খেয়ে নিল, ওর ভালো লেগেছে মটন, সেই জন্য যাক সোনার খেয়ে নিয়েছে একা একা, আমাকে আর খাইয়ে দিতে হলো না। ও এখন বড় হয়ে যাচ্ছে, ওই জন্য ওকে খাইয়ে দিতে হয় না। ওই ভাতগুলো সরে সরে যায় তো একটু এগিয়ে এগিয়ে দিতে হয়, সেটা না হলে ও তুলে খেতে পারে না, স্লিপ করে, সেই জন্য। তবুও খেয়ে নেয়। দেখো ঘুরে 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 খাবে, ও খালি ঘুরবে, চারিদিকে ঘুরবে, ঘুরে ঘুরে তারপরে খাবারটা তুলবে, তুলে তুলে খাবে। কিন্তু এত পরিষ্কার করে খায় মানে বলার মতো না, মানে একটুও খাবার দেখো বন্ধুরা নিচেই ফেলেনি, কিচ্ছু না, ও পুরো পরিষ্কার করে খেয়ে নেয়, এত ভালো ছেলে। এই দেখো ঘুরছে, দেখো ঘুরে ঘুরে পরিষ্কার করে খাবে, যতক্ষণ না পরিষ্কার হবে ততক্ষণ ও খেয়ে মানে খাওয়া থামাবে না, খেয়ে যাবে। হ্যাঁ দেখো, যাক সোনার খাওয়া হয়ে গেছে, সোনার দুপুরের লাঞ্চ হয়ে গেল। তো কার কার দুপুরের লাঞ্চ হয়ে গেছে কমেন্ট করে জানিও।
তো দেখো কার কার দুপুরে লাঞ্চ হয়ে গেছে কমেন্ট করে জানিও। আমার তো এখনও হয়নি, তোমাদের দাদাভাই এখনও আসেনি, আমি রান্না করছি। তো দেখো অনেক বেজে গেছে, তো ঠিক আছে, সোনারও লাঞ্চ হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। চলো বাই।